কি করবেন? বসে বসে কি সুবহানাল্লাহ পড়বেন? আল্লাহ বলছেন প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে, হসপিটাল নিয়ে যান, ডক্টরের কাছে নিয়ে যান, বিপদ যেখানে সেটা সমাধান করেন, এটাই একটা পরীক্ষা। টাকা নাই, পয়সা নাই বলার কি সুযোগ আছে? বিপদটা আপনাকে আল্লাহ দিয়েছেন, আপনার বিপদ এটা দিয়েছেন কে? তার মানে হলো বিপদ হয়ে গেলেই ধৈর্য ধারণ করে সামনে আগাতে হবে। বিপদ হয়ে গেলে কি করবো? সবর করব। কি করব? বিপদে সবর, জোরে বলেন, বিপদে সবর। আর সুখে শান্তিতে ভালো কিছু পেলে শুকর, কৃতজ্ঞতা কার প্রতি? আল্লাহর প্রতি। মনে করুন আপনি অনেকদিন দোয়া করছেন যেন আল্লাহ তাআলা আপনাকে একটা পুত্র সন্তান দেয়, হয়ে গেল, কি পড়বেন? আলহামদুলিল্লাহ। আপনি আশা করলেন যে আল্লাহ আমি তো সরকারি খাতায় নাম লেখাই, যদি চাউলের সংবাদটা আসে মাসে অন্তত এক মণ চাউল পাবো, নাম চলে আসছে, কি করবেন? আলহামদুলিল্লাহ। একটা ব্যবসার জন্য আপনি টাকা লাগাইছেন, দেখলেন যে আপনি আজকে ভালো একটা ব্যবসা হয়ে গেল, কি করবেন? আলহামদুলিল্লাহ। আপনার সন্তান বিদেশ যাবে, ভিসা লাগে না, ভিসা লাগে না, শুধুমাত্র দিনক্ষণ পার হচ্ছে, সময় যাচ্ছে, হঠাৎ করে খবর আসলো তার এক সপ্তাহের মধ্যে বিদেশ চলে যেতে হবে, কি করবেন? আলহামদুলিল্লাহ। কি করবেন? আলহামদুলিল্লাহ। আপনি সন্তানটা পানিতে পড়লো, নাতি পানিতে পড়লো, মনে করছেন মারা গেছে, টেনশন শুরু করলেন, হসপিটাল নিয়ে দেখলেন না সুস্থ, মরে নাই, জীবিত আছে, কি পড়বেন? আলহামদুলিল্লাহ। তার মানে যখন বিপদ আসলো তখন ধরতে হবে সবর, ধৈর্য। আর যখন বিপদ থেকে কেটে উঠবেন, বিপদ চলে যাবে, সুখবর চলে আসবে, তখন কি? শুকর। বলেন, তখন শুকর পড়তে হবে কি? আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা। আমাদের যখন কোনো কষ্ট, কোনো পেরেশানি, কোনো দুঃখ, কোনো পরীক্ষার সম্মুখীন হয়েই যাব, আপনি মনে করে নেবেন, ধরে নেবেন আল্লাহর পক্ষ থেকে এটা আমার জন্য বড় একটা পরীক্ষা। এই পরীক্ষা আমাকে ধৈর্যের সাথে উত্তীর্ণ হতে হবে, ভাঙা যাবে না, ধ্বংস হওয়া যাবে না, শেষ হওয়া যাবে না, পালিয়ে যাওয়া যাবে না। যাবে কিনা বলেন? যখন বিপদ আসে কার পক্ষ থেকে? জোরে বলেন, আমাদের বিপদগুলো আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে বিপদ আসে। যখন বিপদ চলেই আসবে, ধরুন আপনার স্ত্রী একটা অ্যাক্সিডেন্ট করে ফেললো, আপনার সন্তান একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আপনি বাজারে রওনা করলেন, আপনার অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে গেছে, তার মানে এখন আপনাকে সবর করার সময়, ধৈর্য ধারণ করার সময়, ধৈর্যের সাথে আপনাকে মোকাবেলা করতে হবে। পা ভেঙে গেছে তার মানে এখন আর কিচ্ছু করবেন না, না, ধৈর্যের সাথে আল্লাহকে ডেকে ডেকে এবার আপনি হসপিটালে যান, ডাক্তারের ট্রিটমেন্ট নেন, ঔষধ সেবন করেন, আল্লাহকে ডাকতে থাকেন। সুস্থ করার মালিক একজন, তিনি কে? জোরে বলতে হবে, সুস্থ করার মালিক কে? আল্লাহ তাআলা। আপনি ওষুধ খাবেন, কষ্ট করবেন, সংগ্রাম করবেন, সব করবেন, ধৈর্যের সাথে আস্তে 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 করে আপনাকে বিপদ কাটিয়ে উঠতে হবে। বিপদ দিয়েছেন আল্লাহ, বিপদ থেকে মুক্ত করে আপনাকে আবার এক সুখময় শান্তিময় জীবন ফিরিয়ে দেবেন। তিনি কে? তিনি আল্লাহ। অতএব দুনিয়ার কারো কোনো ক্ষমতা নাই, শক্তি নেই, সামর্থ্য নেই। বন্ধুগণ আমার, বিপদ যখন আসবে তখন বিপদকে নেগেটিভলি নেওয়া যাবে না, পজিটিভ নিতে হবে।
অনেক আলেমদেরকে দেখবেন এটা বলে যে আল্লাহ তাআলা আমাকে বিপদ দিয়েছেন, আমি অসুস্থতার নেয়ামতের মধ্যে আছি। অসুস্থতাটা কি বলছেন তিনি? নেয়ামত বলছেন। কারণ হলো আমরা যখন সুস্থ থাকি তখন আল্লাহকে ভুলে যাই। আমরা বলি খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, ঠিক কিনা? যখন একটু অসুস্থ হয় সে এসে বলে আল্লাহ সুস্থ করে দাও, আল্লাহ সুস্থ করে দাও। আল্লাহ বলে এই জন্যই তোরে বিপদ দিছি, তুই আমারে ভুলে গেছিলি, নামাজ পড়তে না ঠিক মতো, এই জন্য বিপদ দিয়ে দিলাম। গত কয়েকদিন আগে আমার মানিকা মসজিদে এক মেম্বার এসে আমাকে বলল, কখনো মসজিদে দেখি না, 2 দিন আগে দেখি মাগরিবের নামাজ পড়ছে। আমি তো নাম বলবো না, চিনবেন কিভাবে, এখানে তো সেভাবে বলা যাবে না। তো ওনাকে মাগরিবে দেখে আমি চিন্তা করলাম মাগরিব কখনো তাকে নামাজে দেখি না, কি ব্যাপার? নামাজের পরে দাঁড়ায় সালাম দিলাম, মোসাফা করলাম যে হুজুর আমি তো দীর্ঘ 16 দিন পর্যন্ত ঢাকা হসপিটালে ভর্তি ছিলাম, আমি তো খুব অসুস্থ, আমার কি বলে এটাকে হাড়ে রিং বসানো লাগবে, আমি প্রচুর অসুস্থ, তো দোয়া করবেন। তো বুঝতে পারছি কেন মসজিদে আসছেন, আল্লাহ এমন বিপদ দিছে যে তুই আমারে ভুলে গেছো, ঠিক আছে আমাকে মনে করতে হবে। এখন মাগরিব পড়তে মসজিদে গেছে, নামাজের পরে বলে হুজুর আবার দোয়া করেন, এশারের সময় আবার এসে নামাজ পড়ছে। তার মানে আপনি আমি যখন আল্লাহকে ভুলে যাই, আল্লাহ বলে ভুলে যেও না, কোথায় যাইবা, আমাকে ভুলে গেছো, একটা বিপদ দিয়ে দিলাম, এবার আমি আল্লাহকে ডাকো, শুয়ে শুয়ে ডাকি, বসে বসে ডাকি, বিপদ মুসিবত যেটাই আসুক কাকে ডাকতে হবে? যখন আপনার আমার কোনো বিপদ চলেই আসবে, এটাকে নেগেটিভ না নিয়ে পজিটিভ নিতে হবে যে বিপদ দিয়েছেন আল্লাহ, উদ্ধার করবেন আল্লাহ। হয়তো এমন কোনো আচরণ আমি করেছি যেটা আল্লাহ ভুলে গিয়েছি, এমনও হতে পারে, এই জন্য আল্লাহ বিপদ দিয়েছেন। আমি আল্লাহকে বল, আল্লাহ তোমার পথে যেন ঠিক মতো থাকতে পারি, কাজ করতে পারি, তুমি সেই তৌফিক দান করো। বলতে হবে কার কাছে? জোরে বলেন, আল্লাহর কাছে বলতে হবে। অতএব বিপদ মুসিবত চলে আসলেই বলতে হবে একজনের কাছে, তিনি হচ্ছেন আল্লাহ। তিনিই আমাদের বিপদ থেকে উদ্ধার করতে পারেন, অসুস্থকে সুস্থ করতে পারেন, ভিসা আসে না ভিসার ব্যবস্থা করতে পারেন, তিনিও আল্লাহ। আপনি অসুস্থ, এক ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার বলল যে আগামী 3 দিনের মধ্যে অপারেশন করতে হবে, নাইলে মারা যাবে। আপনি বলেন আল্লাহ জানের বদলে জান মেনে দিলাম, অপারেশন যে না লাগে। 2 দিন পরে পরীক্ষা করে দেখেন যে না অপারেশন লাগবে না, ভালো হয়ে গেছে। এমন হয় না? এমন হয় কিনা বলেন? এক এক ডাক্তারের কাছে এক এক রিপোর্ট। এইখানে রিপোর্ট আসছে আপনার লিভারের মধ্যে নষ্ট হয়ে গেছে, আপনি মারা যাবেন। আরেক জায়গায় এখানে আপনি এমনভাবে আল্লাহকে ডাকলেন, আল্লাহ তোমার কাছে মান্যত করলাম, তোমার কাছে ফরিয়াদ করলাম, তোমাকে আমি ডাকি, আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, তোমার সুস্থ করে কিচ্ছু লাগে না। কিছুদিন পর পরীক্ষা করে দেখেন পুরাই সুস্থ। এমন আমার জীবনে অনেক থেকে এভাবে শুনেছি। আল্লাহকে যখন ডাকা শুরু করে দেয় তখন সব দায়িত্ব আল্লাহ নিয়ে নেয়, সুবহানাল্লাহ। তো বিপদ আপদ যখন চলে আসবে বিপদকে রিসিভ করে নিতে হবে, কারণ আপনি আমি এখন জান্নাতে নই, এখন আছি দুনিয়াতে। দুনিয়াতে বিপদ আসবেই আসবে, বিপদ নাই জান্নাতে। কোথায় নাই? অসুস্থ এখন দুনিয়াতে আছেন, অসুস্থ এখনই আপনার হবে, জান্নাতে অসুস্থতা নেই। কিন্তু আপনি যদি মনে করেন অসুস্থ হব কেন, না, আপনি তো এখন জান্নাতে না, আপনি দুনিয়াতে আছেন। আপনার নিকটের আত্মীয় লোকটা মারা গেছে, আপনি মনে করবেন কি রে মারা গেল কেন? মারা তো যাবেই, কারণ সে তো এখন জান্নাতে না, সে দুনিয়াতে। তার মানে দুনিয়াতে যতক্ষণ থাকবেন মানুষ মারা যাবে, অসুস্থ হবে, কষ্ট পাবেন, দুঃখ পাবেন, হাত ভাঙবে, পা ভাঙবে, পেট ব্যথা করবে, মাথা ব্যথা করবে, হাত পা ভেঙে যেতে পারে, স্ত্রীর কথা শুনবে না, সন্তান কথা শুনবে না, সব বিপদ আপদ, সব বিশৃঙ্খলা হবে। এটাই হলো দুনিয়া। এটা কি? চির সুখ পাবেন শুধুমাত্র জান্নাতে, আর কোথাও না। অতএব সেই জান্নাতের জন্য অপেক্ষা করব, জান্নাতের অনুসারী হয়ে যেন আমরা কাজ করতে পারি, জান্নাত পাওয়ার লোভে যেন আমরা আল্লাহ তাআলার নির্দেশগুলো সব মেনে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।